আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কর্মই মানুষের আসল ধর্ম। তো অফিসে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। আজকে একটা গল্প বলি আপনাদের সাথে। সেটা হলো, আমি খুবই শৌখিন একটা মানুষ, যে কখনো এক পা কোনো সময় হাঁটিনি। আর হাঁটা জিনিসটা আমার ভালোও লাগতো না। যেখানে যেতাম সবসময় রিক্সায় যেতাম, রিক্সা ছাড়া যেতাম না। আর এখন আমি সেই মানুষটাই হেঁটে হেঁটে অফিস যাচ্ছি। আমি হেঁটে হেঁটে অফিস যাচ্ছি, এতে আমার 14 গোষ্ঠীর সবাই খুশি। কেন খুশি জানেন? কারণ আমি নাকি এক পা হাঁটি না, সেজন্য নাকি আমার ফ্যাট কমে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি অনেক ডায়েট করি, মেপে মেপে খাচ্ছি, কিন্তু আমার ওয়েটটা একটু লস হচ্ছে না। আর আমার শরীরটাও খুব খারাপ করতেছিল, সেজন্য ভাবলাম একটা ডায়াবেটিস টেস্ট করি। তো যখন ডায়াবেটিস টেস্ট করলাম, সেখানে তো অবিশ্বাস্য কাণ্ড। অবিশ্বাস্য কাণ্ড হলো এটা যে আমার 10.5 ডায়াবেটিস। এটা যখন আমার ঘরের মানুষ শুনলো, তখন তো বোঝেন তার রিয়াকশন কি হওয়া উচিত। আর আমিও তো দেখে অবাক যে আমার 10.5 ডায়াবেটিস। তো তখন আমি ভাবলাম যে না, আসলেই একটু হাঁটা উচিত। আর যেদিনকে আমি শুনলাম যে আমার 10.5 ডায়াবেটিস, সেদিন থেকে চিনি জাতীয় খাবার সবই বন্ধ করে দিলাম। ইনফ্যাক্ট বাহিরের যত খাবার আছে তাও প্রায় বন্ধ করে দিয়েছি। আমি একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো আমার খুবই ফেভারিট খাবার, সেগুলো আমি অফ করে দিয়েছি। আর ভাই, শরীর যদি সুস্থ না থাকে খাওয়া দাওয়া দিয়ে কি হবে? তো সেই ক্ষেত্রে আমি এখন হেঁটেই অফিসে যাচ্ছি, আবার হেঁটেই বাসায় যাচ্ছি। যদিও কষ্ট হয়, কারণ হাঁটাচলা করার অভ্যেস নেই, তারপরও কিছু করার নাই। শুভ সকাল সবাইকে। আর সকালের সবাইকে একটা কথা বলতে চাই, সকালের হাওয়াটা মানুষের গায়ে লাগা খুবই উপকারী একটা জিনিস। তাই প্রত্যেকে চিন্তা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠতে এবং সকালের যে বাতাসটা এটা শরীরে লাগানোর জন্য, কারণ এই সকালের হাওয়াটা আপনার যখন গায়ে লাগবে আপনার সারাটা দিন ভালো যাবে, মনটাও আনন্দ থাকবে, ফুরফুরে থাকবে। সবাইকে শুভ সকাল।